বিভিন্ন সময়ের মরশুম আমাদের কাছে এসে যায়। এমন একটা সময় ছিল যেই সময় ছিল আমাদের ঠান্ডা, ঠান্ডার কারণে মানুষ মসজিদে নেই। এমন একটা সময় আসছে গরমের সময়, এমন সামান্য একটু কাজ, এই কাজের জন্য মানুষ পাগালপাড়া হয়ে পবিত্র জুমাটাকেই ছেড়ে দিচ্ছে। মনেই লাগে না তাদের জীবনের একটা অন্তিমকাল আসবে, মনেই লাগে না, তাদের ভিতরে একটা ভয়ও নেই, ভয়ভীতি সঞ্চার তাদের ভিতরে নেই যে আমার মতো অনেক মানুষ এই পৃথিবীতে ছিল, আজ তারা নেই। তারা তো এইভাবে মাঠে তারা চাষাবাদ করতো, ব্যবসা বিজনেস করতো এবং তারা পরলৌকিক জীবন সম্পদে তাদের ধারণাই ছিল না। তাদের বাড়িগুলোও আছে, তাদের কৃতকর্মের সব জিনিসগুলো আছে, তারা যে বাড়িতে আসবাব বস্তুগুলো তৈরি করেছে সবগুলাই কিন্তু আছে, কিন্তু নেই লোকটা, সেই ব্যক্তিটা নেই। আজও এই এমন একটা চরম বিজ্ঞানের উন্নত যুগে আমরা নামাজটাকে ভঙ্গুর করতে চলেছি, নামাজটাকে আমরা ছেড়েই দিচ্ছি। যেই পবিত্র জুমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলেছেন, ওয়াইজা নুদিয়া লিসসালাতি ইয়াউমিল জুমা ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া জারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই জুমার দিনে যা মসজিদে আসি আপনারা কান খুলে শুনে নিন, যারা আছেন এই শুক্রবারের দিনে জুমার সময় সমস্ত কাজগুলো হারাম, কোনো কাজ করা যাবে না, কোনো দোকানপাট ব্যবসা বিজনেস করা যাবে না। শুধু ব্যতিক্রমে কোনো মানুষ তার বিমারের কারণে রোগাগ্রস্ত অবস্থায় বা একজন মানুষকে সে ডাক্তারের বাড়ি নিয়ে যাচ্ছে, সেখানেই তার জুমা আদায় না করতে পারলে সে জোহর আদায় করবে। আর কিছু মানুষ নিজের কাজ, যে মালিক নিজে, যে খুদ নিজে একটা মালিক, সে নিজে মালিক হওয়া সত্ত্বেও মালিকের পরিচয় না দিয়ে গোলামের পরিচয়টা বহন করে কাজটাকে ছেড়ে দিল না। সে একটা গোলামের মতো অপরের বাড়িতে সে কাজ করছে, সেই গোলামের তাকিদ দিয়ে জুমার নামাজটাকে সে নাকেজ করে দিল, খতম করে দিল, ধ্বংস করে দিল। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্ষেপ করে বলেছেন, যদি কোনো ব্যক্তি আমার মনে হয় ওই মানুষগুলোর আমি ঘর বাড়িগুলো জ্বালিয়ে দিই। কোন মানুষগুলো? যে মানুষগুলো জুমার দিন পেয়েও জুমার নামাজ পড়লো না, জুমার নামাজ পড়লো না। আজকের দিনে কোনো মানুষ গোলাম নেই। আমাদের এলাকায় কেন বেশিরভাগ জায়গায় গোলাম নেই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটা যুগ ছিল, মানুষ কেনা বেচা হতো, মানুষ কেনা বেচা হতো নিজের টাকার কারণে, নিজের সংসারের পরিধানের কারণে মানুষ বিক্রি হয়ে যেত অন্য মানুষের কাছে। তারা ছিল গোলাম। শুধু গোলামদেরকে মালিকেরা কাজ করাবে, তারা কিন্তু করতে পারবে না। আজকের দিনে কোনো গোলাম নেই, আমরা নিজেই মালিক। আমরা একটা মাঠে চাষ করছি, আমরা মাকাই একটু শুকাচ্ছি, মেশিন ভাঙছি, এই কাজটাকে খুব একটা বড় কাজ মনে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 ঘন্টার মধ্যে আপনার বৃষ্টি দিয়ে আপনার ফসলটাকে উড়িয়ে দিতে পারে।
ভূমিকম্প দিয়ে বাড়িঘর চৌচির করে দিতে পারে, তিনি হচ্ছেন আহকামুল হাকিমিন, বড় হাকিম, এবং তিনি হচ্ছেন আজিজুল জব্বার, তিনি ক্ষমতাবান, তাকতবান। আমরা কিন্তু ভুলেই গেছি যে আমাদের নিজের জীবনের অনুসত্তা আমাদের হারিয়ে যাবে। আমাদের যে একটা দিগন্ত বিস্তৃত এই পৃথিবীর হাওয়া খাচ্ছি, দোল খাচ্ছি, একটা দোলনাতে চড়ে চড়ার মতো আমরা যে জায়গায় চলছি, আমরা ভাবছি অনন্তকাল এইভাবে এই জীবনটা চলে যাবে। আপনি এটা ভুল করছেন। যদি আমরা এই পৃথিবীর জমিনে যারা বসবাস করছি, যে মানুষগুলো যে ধর্মেরই হোক না কেন, যে কোনো মানুষের ধর্মেরই হোক না কেন, বিশেষ করে মুসলমান জাতিকে, মুসলমানদেরকে এটা বোঝা দরকার আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সৃষ্টি করেছে এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট ধর্ম ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলামের পরে প্রতিষ্ঠিত করেছে, তার ধর্মের মধ্যে তোমাকে পাঠিয়েছে। তোমার আব্বা মুসলমান ছিল, তার জন্য তোমার ভূমিষ্ঠ হয়েছে মুসলমানের গর্ভে। আজকে তোমরা এই সমস্ত ইসলামের কলঙ্ক মুসলমানেরা নিজের মালিক হওয়া সত্ত্বেও নিজের কাজটাকে বিশাল মনে করে এই জুমাটাকে ছুটকার করে দিচ্ছে। আল্লাহ পাক পরিষ্কারভাবে বললেন যে আমি তোমাদের জুমার নামাজটাকে ফরজ করে দিয়েছি। আমি ওয়াই জানুদি আলিস সালাতি ইয়াউমিল জুমা ফাসাউলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকির করো, জারুল বাই জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এত নেকি আছে, এত নেকি আছে এই জুমাটার মধ্যে, যে কোনো মানুষ যদি জানতে পারতো, সে যদি হেঁটে না যেতে পারতো, তার পা যদি ল্যাংড়া থাকতো, সে মানুষটা হামাগুড়ি দিয়ে চলে আসতো, হামাগুড়ি দিয়ে। সামান্য আজকে এমন একটা পৃথিবী যে সামান্য ক্ষয়স্থানের সংসারের মাধ্যমে আমরা সবাই এই সংসারের অবলুপ্ত এমন এক জায়গায় আমরা চলে গেছি। আমরা জ্ঞান থাকতে আমরা নিজের অজ্ঞানের মতো পরিচয় বহন করছি। এই সূর্যের আলো মালিক যিনি, যিনি চন্দ্রের মালিক, যিনি দানা দিয়েছেন আপনার ফসলে মেওয়া দানা, যিনি দানা দিয়েছেন, যিনি দানা দিতে পারেন নাও দিতে পারেন, জমিনের নিচে যা জল, যেই জলের মালিক আল্লাহ। এই সাবা সামাওয়াতিন ওয়াহুয়া বেকুল্লে সাইয়্যিদ আলিম, এই নবমণ্ডল এবং ভূমণ্ডল, সাত তবক জমিন এবং আসমানের মালিক যিনি, যিনি হাওয়া পরিচালনা করেন, চন্দ্র সূর্য পরিচালনা করেন, তিনিই তো মালিক। তিনাকে আমরা আজকে ভুলে গেছি। আপনারা যারা মসজিদে আসেন বলুন, সব থেকে বড় গুনাহ কোনটা? সব থেকে বড় গুনাহ কোনটা? সব থেকে বড় গুনাহ কোনটা? মানুষ বলবে একটা মানুষকে হত্যা করা বড় গুনাহ, একটা মানুষকে হত্যা করা বড় গুনাহ। আর একটা মানুষ বলবে একটা মানুষের সঙ্গে বেইমানি করা বড় গুনাহ। আর একটা মানুষ বলবে যে জেনাকারীটা বড় গুনাহ। আর একটা মানুষ বলবে মানুষকে ঠকানো বড় গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের মাধ্যমে তোমাকে যে সৃষ্টি করেছি, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমার উদ্দেশ্য হলো তোমাকে সৃষ্টি করেছি আমার ইবাদতবন্দি করার জন্য। সব থেকে বড় গুনাহ হলো মুসলমানদের নামাজ না পড়া। সব থেকে বড় গুনাহ হলো নামাজ না পড়া।
নামাজ না পড়াটা সব থেকে বড় গুনাহ। প্রত্যেক মুসলমানকে নামাজ পড়তে হবে, নামাজ পড়ার জন্য বাধ্য। সে যদি মুসলমান নাম ধারণ করে থাকে তাকে বাধ্য। আজকে জুমার দিনে সে নামাজকে, সালাতকে কাজা করতে পারে না, সে খুতবার আগে তাকে হাজির জমাতে হবে, কারণ খুতবা এবং নামাজ সহকারে পূর্ণাঙ্গ আপনার একটা জুমা আদায় হয়ে যাবে। এছাড়া আপনার জুমা অর্ধেক হয়ে যাবে, খুতবার অর্ধেকে আসবেন, অর্ধেক হয়ে যাবে। আজকে তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন এমন একটা সময় আসবে, সেই সময়ের মধ্যে সমস্ত মানুষগুলো মরে যাবে। আল্লাহর নবী আক্ষেপ করে দিয়ে বলেছেন, কালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আন্নাসু কুল্লু মাউতিন ইল্লা উলামা, এই পৃথিবীর মানুষের বেশিরভাগ মানুষই মরে যাবে, অল্প সংখ্যক মানুষ জীবিত থাকবে, তাদের ভিতরে জ্ঞান থাকবে, অল্প সংখ্যক জ্ঞান। আমাদের এটুকু তো জ্ঞান থাকা দরকার যে আমি তো মরে যাব, আমার বাপ মরে যাবে, দাদু মরে গেছে, নানা মরে গেছে, নানি মরে গেছে, সবাই তো মরে গেছে, আমিও তো মরে যাব, তাকে তো কবরস্থান শায়িত করে এসেছি। আমার আজকে এই ভঙ্গুর পৃথিবীতে, এই অসারতার পৃথিবীতে সামান্য একটি লোভের কারণে 1 ঘন্টার নামাজ, 1 ঘন্টা কাজটাকে ছেড়ে দিব আল্লাহর জন্য, 1 ঘন্টা ভালো কাজের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করার জন্য 1 ঘন্টার জন্য আমরা কাজটাকে ছেড়ে দেব। এর জন্য আপনার পৃথিবী কোনো ধ্বংস হয়ে যাবে না, আপনার ফসল নষ্ট হয়ে যাবে না, আপনার বাড়িঘর চলে যাবে না, আপনার রুজি বন্ধ হয়ে যাবে না। আপনি বুঝুন তো, এই সময়ে যদি মনে করতেন আপনি রায়গঞ্জ হসপিটালে ভর্তি আছেন এই সময়ে, তাহলে আপনি যদি দুদিন তিন দিন ভর্তি থাকতেন, আপনার মাঠে যদি ভরা ফসল থাকতো, তাহলে আপনি যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতেন, আপনি তো হসপিটালে ভর্তি থাকতেন, তাহলে আপনি হসপিটালে ভর্তি থাকলে আপনার ফসলটা কীভাবে তুলতো, কীভাবে ফসলটাকে তুলতেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা আমার প্রতি বিশ্বাস করে, যারা এই পৃথিবীর জমিনে আমার প্রতি বিশ্বাস করে, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে মানে নেয়, আমাকে রব হিসাবে, পালনহার হিসাবে, সৃষ্টিকর্তা হিসাবে, মালিক হিসাবে যারা মেনে নিয়েছে, তারা জেনে রাখো, তোমাদের বিপদ আপদ আমি দিয়ে থাকি, তোমাদের সুন্দর ফসলটা আমি দিয়েছি, তোমার ভালো ফসলটা আমি দিয়েছি, খারাপটা আমি দিয়ে দিব। কিন্তু তুমি আজকে একটা ফসলের জন্য, আজকে একটু সামান্য কাজের জন্য তুমি যে এমন একটা মূল্যবান জুমাকে তুমি ছেড়ে দিলে, এই জুমা আর তোমার হস্তগত হবে না, এই জুমা আর তুমি কোনোদিন পাবে না, কিয়ামত পর্যন্ত তুমি পাবে না। কারণ এই 2024 সালের আজকে যেই তারিখটা আছে, হয়তো 3রা এপ্রিল, আজকে এটা 3রা এপ্রিল আছে, আপনি বুঝতে পারবেন এই দিন সম্পর্কে আর আপনি পাবেন না। আপনি আমি কবরে শায়িত হয়ে যাব, ললাট হয়ে যাবে, আপনার রক্ত মাংস হাড় ওর সমস্ত পচে যাবে, আমার পচে যাবে, এই তারিখ আমরা আর পাবো না। 2024 সাল আর ফিরে আসার নয়। দিগন্ত বিস্তৃত পৃথিবীতে যিনি আহকামুল হাকিমিন, যিনি এই পৃথিবীর সৃষ্টি করেছেন এবং সুচারুরূপে যিনি পরিচালনা করছেন, তিনারই গোলামি স্বীকৃত করা আমাদের কর্তব্য। প্রত্যেক মানব জাতির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম হওয়া দরকার। প্রত্যেক মানব জাতিকে আল্লাহকে মেনে নিতে হবে, বিনা দ্বিধায় তার হুকুমগুলোকে মেনে নিতে হবে। আজকে যারা আমাদের মধ্যে স্বেচ্ছাচার, যারা আমাদের মধ্যে অহংকারী, যারা আমাদের মধ্যে যারা আমাদের মধ্যে সালাতকে ত্যাগ করে, যারা জুমা ত্যাগ করে, তারা জেনে রাখুন আপনার জন্য কঠিন আযাব প্রতীক্ষা করছে। ওয়াল্লাহু আযাবুন আজিম। আল্লাহ পাক বলছেন, ওই আল্লাহ বলছেন তোমাদের জন্য বড় আযাব আমি অপেক্ষা করে রাখছি। কারণ এই পৃথিবীটাই আর চিরন্তন নয়। আমরা তো অনেক বছর ফসল করেছি, আমরা অনেক ফসল আমরা রোপণ করেছি, আমরা যাই যত পারি আমরা করছি। আগামী বছরের ফসল তো আজকে নেই, ঘরে নেই। আজকে 10 বছরের ফসল তো আমাদের ঘরে নেই। এভাবেই আবাদ করতে হবে, এটা বুঝে নিতে হবে। এভাবেই সংসার চালাতে হবে, এইভাবেই পৃথিবীর জমিনে চলাফেরা করতে হবে। ফসল আসবে, সিজন যখন আসবে সব কাজ করতে হবে। সব কাজ যদি আমার দ্বারাই সম্ভব, তাহলে আমার দ্বারাই সালাতটা কেন সম্ভব নয়? আমার দ্বারাই জুমাটা কেন সম্ভব নয়? কেন আজকে আমি মসজিদে ড্রপ আপ হবো? কেন আমি মসজিদে যেতে পারছি না? কেন আমি আজকে 5 ওয়াক্ত সালাত এবং জুমার নামাজে আমি হাজির হতে পারছি না? এটা আপনাকেই প্রশ্নের জবাব দিতে হবে। আপনার নফসের সঙ্গে আপনাকে লড়াই করতে হবে, আপনার মনের সঙ্গে আপনাকেই লড়াই করতে হবে। যেদিন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কত ভালোবাসতো, আল্লাহর নবীকে কত ভালোবাসতো, এ বিষয়ে আমাদের ইতিহাসগুলো খুললে আমরা দেখতে পাবো। আজকে মুসলমান সেই নবীর সুন্নাহর দিক প্রতি অগ্রসর নেই। আজকে আমরা বিভিন্নভাবে জর্জরিত। আমাদের টাকা পয়সা থাকতেও, আমাদের অর্থ থাকতেও আমরা নানান বিপদ আপদে জর্জরিত হয়ে আছি। তার মূল কারণটা কি? তিনি তো হাকামুল হাকিমিন, তিনি যদি আমাদেরকে সম্মানিত করেন তাহলে আমাদেরকে কেউ অপমানিত করার ক্ষমতা রাখে না। আল্লাহ পাক সূরা মুলুকে বলছে, তুজিল্লু মান তাশাউ তুইজ্জু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলছে, তুলিজুল লাইলা ফিন নাহারে তুলিজুন নাহারে ফিল লাইল। আমি রাতের পর দিন, দিনের পর রাত আমি সৃষ্টি করি, আমি ভালো এবং মন্দ সৃষ্টি করে থাকি। আমি কাকে সম্মানিত করব, কাকে আমি বেইমানি করব, কাকে আমি জিল্লত করব, সেই ক্ষমতাটা আমার। আজকে মুসলমান হিসাবে আপনাকে এটা জিনিসের প্রতি বিশ্বাস রাখতে হবে। কেন আজকে এই ধ্রুব সত্যটাকে আপনি মিথ্যা বলে প্রতিপালিত করছেন? কেন ধ্রুব সত্যটাকে, যে জুমার নামাজ ফরজ, এটা ধ্রুব সত্যটাকে আপনি কেন মিথ্যা বলে প্রতারিত করছেন? কেন আজকে আপনার গড়িমসি, কেন আপনার কথা বলার শক্তি থাকতে, পা চলার শক্তি থাকতে, দৃষ্টিশক্তি সব কিছু থাকতে তো আপনি একটা অক্ষম হিসাবে পরিচয় দিচ্ছেন? আপনি একজন মালিক হিসাবে প্রতিপন্ন হয়ে আপনি কেন জুমার নামাজটাকে ছেড়ে দিচ্ছেন? আপনি তো গোলাম নয়। যেদিন আসবে হাসরের ময়দানে, যেদিন সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনাকে আমাকে দণ্ডায়িত হতে হবে, যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনার জীবনের আমার জীবনের কৃতকর্মগুলো সব হিসাব দিতে লাগবে, সেদিন যদি আমাদের মতো একজন মানুষ যদি দাঁড়িয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের জবাবদিহি না করতে পারি, সেদিন বুঝতে পারবেন যে আপনার আমার জীবন্ত পৃথিবীর এত সুখ সৌন্দর্যটা বেকার হয়ে যাবে, সমস্ত ম্লান হয়ে যাবে, সমস্ত ম্লান হয়ে যাবে, সমস্ত ম্লান হয়ে যাবে। আজকে এমন একটা মানুষ, উদাহরণস্বরূপ যদি বলতে পারা যায়, একজন মানুষের একটাই ছেলে একটা মেয়ে, তার পাঁচতলা বাড়ি, তার গাড়ি আছে, অনেক ব্যাংক ব্যালেন্স আছে, সে আল্লাহকে মানে না, আল্লাহর প্রতি তার একাগ্র নেই, সে শুধু অর্থ সম্পদের লালায়িত হয়ে এই পৃথিবীর মানচিত্রে বিশাল হয়ে আছে। তার ছেলে এমন সময় একটা আসলো, তার ছেলে যৌবনে পদার্পণ করলো, মাস্টার ডিগ্রি কমপ্লিট করলো। মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পরে তার সে মাস্টারি পরীক্ষায় সে উত্তীর্ণ হলো। যথাসময়ে কয়েকদিনের মধ্যে সে তার জয়েন্ট লেটার এসে যাবে। এই সময়ে তার দেখতে পাওয়া গেল, তার এই জয়েন্ট লেটার আসার দুদিন আগে হঠাৎ করে ছেলেটা শুয়ে আছে ঘুমন্ত অবস্থায়। সকালে তার বাবা ডাকছে, বাবা উঠো বিছানা থেকে, কোনো সারা শব্দ নেই। দরজা ভেঙে দেখা গেল তার ছেলেটা ইন্তেকাল করেছে। সবাই বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেই ছোট মেয়েটা, একটাই মাত্র মেয়ে, ছোট মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগলো। সেই মেয়েটা কিছুদিন যাওয়ার পরে যখন তার 15 বৎসরের বয়স, সে যখন স্কুল থেকে বাড়ি আসছে, রাস্তায় এপার হতে অপার হতে আসতে গিয়ে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সেই মানুষটার মেয়েটা তার দুটো পায়ে ভেঙে চুরমার হয়ে গেল, সেই পা দুটা নষ্ট হয়ে গেল। বলুন তো, এই মানুষটা এই অসার পৃথিবীতে তার পাঁচতলা বাড়ি থাকা সত্ত্বেও তার ছেলেটা ছেলে নেই, তার মেয়েটা বিকলাঙ্গ হয়ে গেল। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তুমি জেনে রাখো আমি এই পৃথিবীটাকে কিভাবে পরিচালনা করতে পারি। তার মেয়ে অক্ষম হয়ে গেল, তার এত টাকা পয়সা, এত বাড়ি গাড়ি, এত ধন সম্পদ, তার জীবনের কাছে কি আসলো? আপনার আমার জীবনে সেই মানুষটার কাছে কি আসলো? সে তাকে তার মনে হলো যে এই পৃথিবীটা অসার, আমার এই টাকা কি হয়ে যাবে, পয়সা কি হয়ে যাবে, এই ধন সম্পদ পাঁচতলা বাড়ি কে ভোগ করবে, কোথায় চলে যাবে? যে গরিব মানুষগুলো আজকে দুর্বার গতিতে, যারা যেই মানুষগুলো যেখানে আছেন, আমার কথাগুলো কানে রাখুন। যে সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরন্ত কত মহব্বত দিয়ে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, স্নেহ দিয়ে সৃষ্টি করেছে মানব জাতি হিসাবে। কুকুর, শৃগাল, বাঘ, সিংহ করেনি, আপনাকে মানুষ হিসাবে জন্মগ্রহণ সৃষ্টি করেছেন। সারা পৃথিবীর সওগাত দিয়ে আপনাকে সবথেকে উন্নত মানের নিয়ামত দিয়েছেন। আপনি ওই গাছের তলায় থাকেন না, আপনি পাহাড়ের কোটরে ঘুমান না, আপনি একজন সচেতন মানুষ। ভালো বাইরে বাড়ি তৈরি করে এই গরমের দিনে কোনো মানুষের আমাদের এসি আছে, পাখা তো পাংখা সবারই বাড়িতে আছে, এই নানান রকমের আমাদের ছায়া, নানান রকমের মিনারেলস, নানান রকমের ভালো ভালো সুপেয় পানি, আমরা আজকে সেই পানিগুলো খেয়ে আমরা আত্মতৃপ্তি করছি। বলুন তো, আজকে যদি আপনাকে একটা ছাগল হিসাবে সৃষ্টি করা হতো, যদি একটা গাভী, যদি একটা কুকুর হিসাবে সৃষ্টি করা হতো, যদি আপনি একটা সর্প হিসাবে সৃষ্টি করা হতো, তাহলে আজকে এই গরমের দিনে আপনার একজন গর্তের ভিতরে আপনাকে থাকতে হতো। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে করম করে, রহম করে, ফজল করে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন মানব জাতি হিসাবে এবং পৃথিবীর সমস্ত জীবের মর্যাদা দিয়েছেন সর্বশ্রেষ্ঠ। আজকে আপনি কি করে ভুলে গেলেন? কি করে আপনার ব্রেনে কুলায় না? কেন আপনি ভুলে গেলেন? আজকে এই মসজিদে যেই মসজিদকে ফরজ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কোনো কারণ, বিশেষ কোনো কারণ ছাড়া আপনি আপনার মসজিদকে কায়েম করতে আপনাকে অবশ্যই হবে। তাহলে বুঝুন যে এই সমস্ত বড় বড় গুনাহগুলোর মধ্যে সব থেকে বড় গুনাহ হলো নামাজকে ছেড়ে দেওয়া, সব থেকে বড় গুনাহ হলো নামাজ শিরক ছেড়ে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলছেন, লা সালাকাকুম ফি সাকার লাম নাকুনা মিনাল মুসাল্লিন। তুমি ওই মানুষটাকে মুসলমান বানানো যাবে না। ওই মানুষটা মুসলমান না হওয়ার কারণে, সালাতকে না কায়েম করার কারণে জাহান্নামে চলে গেছে। আমরা আপনাদের সম্মুখে দুটি আয়াতে করিমা পেশ করেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না শিরকু যুলমুন আযীম। এই পৃথিবীর মানুষ সকল জেনে রাখো, তোমরা কোনোদিন শিরিক করবে না, তোমাদের শিরিক করবে না। অনেক মানুষ, অনেক মানুষ আমাদের মধ্যে চলে আসে। আপনি যদি একজন পীরের মাজারে আপনি যদি একটা 5টা টাকা দিয়ে দেন, আপনি তওবা না করার আগে যদি মারা যান, আপনার গুনাহ মাফ হবে না, আপনার গুনাহ মাফ হবে না। আপনার শহীদ বেদি বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই শহীদ বেদিগুলো আছে, অনেক মানুষ, অনেক মুসলমান শহীদ বেদিতে নমস্কার করে, এইভাবে স্যালুটেশন করে। আপনি জেনে রাখুন, ওই শহীদ বেদিতে আপনি যদি সম্মান জানান, আপনি যদি স্যালুটেশন করেন, আপনি তওবা না করলে আপনি কোনোদিন আপনার এবাদত আপনি মুশরিক হয়ে মারা যাবেন। এটা জেনে রাখতে হবে। আপনার কোনো পীরের মাজারে কোনো শিরিকের অনুষ্ঠানে 5 টাকা কেন, 5 মুঠ চাউল, এক পোয়া চালও দেওয়া যাবে না। আপনাকে সেখানে প্রতিবাদ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলে দিয়েছে, এই পৃথিবীতে যারা তোমরা আছো তোমাদেরকে শিরিক করতে হবে না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কালা তানি জিব্রাইলু ফাবাশশিরুনি মান মাতা উম্মতাকা ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইয়ান। হে নবী, আপনি বলে দিন এই পৃথিবীর সমস্ত মানুষদেরকে। আল্লাহর নবী বললেন, আমার কাছে এমন একজন মানুষ আসলো এবং তিনি আসে আমাকে বলল, কি বলল? যে ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইয়ান, কোনো আপনার উম্মতের মধ্যে মান মাতা উম্মতেকা, যখন আপনার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি মারা যাবে, ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইয়ান, কোনো শিরিক করবে না, ফা দাখালাল জান্নাহ, জান্নাতে অবশ্যই যাবে। কেন যাবে? তার কারণ শিরিক করেনি। শিরিকটা হলো আল্লাহর সঙ্গে অংশীদার করা। আপনি যখন ভাববেন যে আল্লাহর যে ক্ষমতাটা আছে, এই পীরের মাজারেরও ক্ষমতা আছে, আল্লাহর ক্ষমতা আছে ভালো করার, আর এই পীর সাহেবেরও ক্ষমতা আছে ভালো করার। মনে করেন এমন একটা মাজার আছে বা মূর্তি আছে, গাছের তলায় বিভিন্ন রকমের বেদি টেদিগুলো আছে, সেখানে আপনি মনে করবেন এটা হলো সবথেকে বড় শিরক। ইন্না শিরকু জুলমুন আজিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শিরিকটা হলো সবথেকে বড় জুলুম, বড় গুনাহ। আর এই অবস্থায় যদি আপনি মারা যান, আপনি কোনোদিন, আপনি নামাজ করেছেন, রোজা করেছেন, জাকাত করেছেন, হজ করেছেন, সব কাজ আপনি করেছেন, কিন্তু আপনি শিরিক করেছেন, আপনার সমস্ত ইবাদতগুলো বাতিল হয়ে যাবে, আপনার সমস্ত ইবাদতগুলো বাতিল হয়ে যাবে। আর এই বাতিলের খাতায় আপনার নাম লিখতে হবে। আপনার কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। ইন্না শিরকু যুলমুন আজিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা জেনে রাখো, কোনো কানে তোমাদের এইরকমভাবে কোনো একটা কবরস্থানে গিয়ে এইরকমভাবে যে আমি একটা কবরের স্থানে গিয়ে সেখানে আগরবাতি জ্বালালাম, একটা গাছের গোড়ায় আমি আগরবাতি চালালাম যে এখানে এই দেবতাটা আসবে বা এরকম ধরনের আছে, সে আমার উপকার করে দিবে, তার আমার বাড়িতে আমি এইভাবে আগরবাতি চালালাম, আর এই আগরবাতি চালানোর ফলে আমার একটা বরকত হয়ে যাবে। এই সমস্ত আজে বাজে জিনিস যদি আপনার মনের ভিতরে স্থান থেকে থাকে, আপনার সেটা শিরক, এটা বড় শিরক। এই শিরকটা থাকলে আপনি সবথেকে বড় জুলুম করলেন, আপনি কোনোদিন জান্নাতে যেতে পারবেন না। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ওই লোকটা যদি কালা ওয়াইন্না সারাকা ওয়াইন্না জানা, ওই লোকটা যদি জেনাকারী কাজ করে, ওই লোকটা যদি চুরি করে, তাহলেও কি জান্নাতে যাবে? আল্লাহর নবী বললেন না, হ্যাঁ, কালা ওয়াইন্না সারাকা ওয়াইন্না জানা, লোকটা যদি কি করে, চুরি করে এবং জেনাকারী কাজ করে, যদি সে শিরিক না করে, সে অবশ্যই জান্নাতে যাবে। কিসের জন্য? তার যতটুকু পাপ আসে অতদিন জাহান্নামে চলতে হবে। জাহান্নামে চলার পরে তার শাস্তি যখন মকুব হয়ে যাবে, সে অবশ্যই জান্নাতে যাবে। আমাদের এটা মনে রাখতে হবে, আমি মুসলমান, আমাকে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা রাখতে হবে, মহব্বত রাখতে হবে। যেই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে বিশ্বাসী বান্দারা, জেনে রাখো, তোমাদের মধ্যে যারা আল্লাহর নবীকে ভালোবাসবে, যারা আল্লাহর নবীকে ভালোবাসবে, তার নীতি অনুযায়ী, তার আদর্শ অনুযায়ী, তার হুকুম অনুযায়ী কাজ করবে। আল্লাহর নবী যেগুলো করতে বলেছেন সেগুলো আপনি মন দিয়ে করবেন। তো আল্লাহ পাক বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। আজকে আমরা যারা আছি, আমরা এটা ভুলে গেছি যে আমাদের নবীর প্রতি মহব্বত করা মানে কি মহব্বত করা। আল্লাহর নবী কিভাবে দাঁড়িয়ে রেখেছিলেন, সুন্দরভাবে দাঁড়িয়ে রাখবেন। আল্লাহর নবী জীবনে মিথ্যা কথা বলেননি। আপনার একটা জিনিস ক্ষতি হয়ে যেতে পারে, আপনি সত্য কথাটা বলে আপনি সেটা গোপন করলেন, আপনি পরিষ্কার বলে দিলেন যে আপনি এই কাজটা করেছেন। আমরা স্যার আইজাক নিউটনের কথাটা মনে রাখছি। স্যার আইজাক নিউটন যিনি মাধ্যাকর্ষণ শক্তির আকর্ষণ করেছেন, সৃষ্টি করেছিলেন, সে আইজাক নিউটনের তিনার বাড়ি ছিল, তার বাড়ির পিছনে তার একটা সুন্দর বাগান ছিল। সে যখন ছোট্ট ছিল, স্যার আইজাক নিউটন তার সেই বাগানে সে চলে গেছে, দেখছে সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। সেখানে একটা ভালো ফুলের গাছ, গোলাপ ফুলের গাছ একটা আছে, সুন্দর গোলাপ ফুলের গাছ। সে একটা কুঠার নিয়ে তার সেই ছোট্ট একটা কুঠার নিয়ে সেই গোলাপ ফুলের গাছটা কেটতে লাগছে। সে গাছটা কেটে টুকরো করে দিয়েছে। তার বাবা যখন আসলো, বাগানের চতুর্দিকে দেখলো যে গোলাপ ফুলের গাছটা কাটা। স্যার আইজাক নিউটনকে পাশে এসে ডাকলো যে ছেলে আইজাক নিউটন, তো বলো বাবা, তুমি কি এই গাছটা কেটেছো? স্যার আইজাক নিউটনের চোখ থেকে ঝরঝর করে পানি প্রবাহিত হতে লাগলো এবং সেই ছেলেটা বলল, বাবা মিথ্যা কথা বলিনি। সে ছেলেটা তো মিথ্যা বলতে পারতো যে আমি কাটিনি, কী যে করেছে তার বাবা তো বুঝতে পারতো না। ছেলেটার চোখে পানি অঝোর নয়নে এসে সেই ছেলেটা বলল আব্বা আমি গোলাপ ফুলের গাছটা কেটেছি। স্যার আইজাক নিউটন খুব ধন্যবাদ দিল এবং সেই ছেলেটার মাথা হাত বুলিয়ে দিল, তাকে আশীর্বাদ করলো, বাবা তুমি বড় হয়ে যাবে, তুমি বড় হয়ে তুমি বড় বিশাল বড় বিজ্ঞানী হয়ে যাবে, তুমি একজন মানুষ হয়ে যাবে। পরবর্তীতে আমরা দেখতে পাওয়া যায় তার বাবার আশীর্বাদে স্যার আইজাক নিউটন আজও ইতিহাসের প্রমাণে আছে। মুসলমান জেনে রাখো, মুসলমান তুমি জেনে রাখো, যে কোনো কাজে তোমার জবানকে তুমি মিথ্যা বলতে পারো না। মুসলমান যথেচ্ছ কাজ তুমি করতে পারো না, যা ইচ্ছা তা তুমি করতে পারো না। তোমার এই ধর্মে যদি তুমি যদি ইসলাম ধর্ম অনুযায়ী চলে থাকো, তুমি যদি মুখে কলেমা শাহাদাত করে থাকো, তাহলে তোমার আদর্শকে অনুপ্রাণিত হতে হবে, কোরআনের আদর্শ, নবীর আদর্শে অনুপ্রাণিত হয়ে এই জীবনকে পরিচালনা করতে হবে। তুমি মুঠে মজুর হতে পারো, হতে পারো তুমি চাপরাশি, হতে পারো তুমি মেথর, হতে পারো তুমি কৃষি মজুর, ক্ষেত মজুর, অপরের বাড়িতে কাজ করছো, এর জন্য তোমার সম্মান কোনো দিন যাবে না। তোমার সম্মান আল্লাহর কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলছেন যে মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক ঘোষণাই করে দিয়েছে সুন্দরভাবে, এই পৃথিবীর জমিনে কোনো লোককে টাকা পয়সাওয়ালা, বাড়িওয়ালা, অর্থওয়ালা, টাকা পয়সা আছে, মাস্টারি আছে, ডিগ্রি আছে, প্রধানমন্ত্রী তো এই বলে কোনো মানুষের আল্লাহর কাছে সম্মানিত নেই। আল্লাহর কাছে সম্মানিত ওই ব্যক্তিটা যেই লোকটা আল্লাহর প্রতি নির্বিঘ্ন ঈমান নিয়ে আসলো, মান আমানা বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনলো, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের পরে ঈমান আনলো, ওয়া মা হুম বিমুমিনিন, সেই লোকটা মুমিন হয়ে গেল। আল্লাহ পাক বলছেন উলায়েকা হুমুল মুফলিহুন। সুন্দরভাবে আল্লাহ পাক এই কথাটা জুড়ে দিলেন, তুমি হয়ে গেলে সফল কাম। ভাইরা আমার, আমরা জেনে রাখবো যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুপ্রাণিত হয়ে চলতে হবে। আমাকে কোনোদিন মিথ্যা কথা বলা যাবে না, আমাদেরকে শিরক এটা মনে রাখতে হবে। ইন্না শিরকু জুলমুন আজিম, যেটা বলার ছিল বক্তব্যটা অন্যদিকে চলে গেল। আগামী সপ্তাহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বক্তব্য বলার থাকলে এই আয়াতের বক্তব্যটা ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে দিব, আল্লাহ যদি তৌফিক দান করেন। আমি আপনাদের কাছে এটা মনে রাখবো, যেই মহব্বত দিয়ে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, তাকে লক্ষ্য করা। আল্লাহ পাক পৃথিবীর জমিনে কোনো নোটিশ পাঠাবে না, কোনো মানুষ দিয়ে ডাক পাঠাবে না। তিনার ডাকে আপনার মন দিয়ে একবার অনুশোচনা করে দেখুন, আপনার শরীর দিয়ে অনুশোচনা করে দেখুন, যেই লভাঙ্কিত পৃথিবীতে, এই পৃথিবীতে আমরা আছি, কত না নিয়ামত খাচ্ছি। আমাদের মতো মরুভূমির প্রান্তরে যেই মানুষগুলো আছে, এই লুহাওয়ায় তাদের শরীর ছারখার হয়ে যাচ্ছে, কিভাবে তারা আছে? এমন এক দিশ জায়গায় তারা আছে। আমরা তো সুন্দরভাবে চলছি, ফিরছি, খাচ্ছি, আমাদের কত আনন্দ, তৃপ্তি, নানান নিয়ামত, এতগুলো নিয়ামত পেয়েও আল্লাহকে ভুলে গেলাম কীভাবে? আল্লাহর অগণিত নিয়ামত খেয়ে আল্লাহর জমিনে পদার্পণ করে আল্লাহকে ভুলে যাচ্ছি, মানে আল্লাহকে বুড়ো অঙ্গ দেখাচ্ছি। আসুন, যারা আল্লাহকে বুড়ো অঙ্গ দেখাচ্ছেন, আপনি কোথায় পালাবেন? এই পৃথিবীর জমিন থেকে কত দূরে পালাবেন? কত দূরে? আল্লাহর জমিন থেকে, আল্লাহর মখলুক থেকে কোনো জায়গায় পার পারতে পারবেন না। আপনার পিছনে লাগানো আছে। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, মউতের ওয়াদা আল্লাহ পাক করেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ পাক বলছেন আমি মউতকে আগে সৃষ্টি করেছি বান্দার পিছনে তোমাকে, তাই ভুলে যাও। আজকে এই পৃথিবীর জমিনে যারা যেভাবে আছো, নামাজের ওয়াক্তে হলে মসজিদে ছুটে আসো দুর্বার গতিতে। আল্লাহ আপনাকে আমাকে এই জুমাটা এমন একটা রহমত দিয়েছেন, একটা ছোট ঈদ দিয়ে দিয়েছেন, মিনি একটা ঈদ দিয়ে দিয়েছেন। এই ঈদের দিনে আমরা সবাই দেখা হব, বিভিন্ন পাড়ার মানুষ, বিভিন্ন জায়গায় মহল্লার মানুষ একত্রিত হয়ে যাবে, আমাদের মধ্যে সালাম ভালোবাসা হবে, আমরা সবাই মসজিদে এসে নামাজ পড়ব। আল্লাহ পাক আমাদের সকলকে এই প্রেম ভালোবাসা মিলন মন্দিরে আল্লাহকে পাওয়ার, আল্লাহকে চাওয়ার, নিজের গুনাহগুলোকে মুক্তি পাওয়ার এবং পরলৌকিক জীবনে সাফল্যমণ্ডিত হওয়ার জন্য আল্লাহ পাক আমাদের প্রতিনিয়ত সঠিক সময়ে মসজিদে আসার তৌফিক দান করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।